বাংলা ইন্ডাস্ট্রির Dev da কে বস এমনি এমনি বলা হয় না যে মানুষটা এত লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে আসে। তার কারণ বলছি যে Dev da র যে পাঁচখানা সিনেমার নাম বলবো লাস্ট, এই পাঁচখানা সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে 5 কোটি এবং 5 কোটি প্লাস ভাই ইনকাম করে দেখিয়ে দিয়েছে। তো একমাত্র Dev da ই আছে যে পরপর পরপর কিন্তু এই রকম লেভেলে কিন্তু ব্লকবাস্টার দিয়েছে। যখনই বই রিলিজ করেছে নাকি সব প্রত্যেকটা বই কিন্তু কোনোটা বই সুপারহিট, কোনোটা বই ব্লকবাস্টার, কোনোটা বই হিট, কোনো বই কিন্তু ভাই এখনও পর্যন্ত ফ্লপ হয়নি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 2021 সালে Dev da র একটি বই রিলিজ করেছিল, যে বইটার নাম হচ্ছে দুর্গাপুজোর সময় রিলিজ করেছিল গোলন্দাজ। এই বইটা 5 কোটি টাকা ইনকাম করেছিল বস, ভেবে দেখো 2021 সালে। তারপরেই 2021 সালে আর একটা বই Dev da র আর একটা বই মানে রিলিজ করেছিল খ্রিস্টমাসের সময়, সেই বইটার নাম হচ্ছে যে টনিক। ওই বইটা কিন্তু ভাই 5 কোটি 6 লাখ টাকা ইনকাম করেছিল খ্রিস্টমাসের সময়। ভেবে দেখো যে বইটা কি পরিমাণে দর্শক দেখেছিল। নেক্সট আর একটা বই, যে বইটা এখনও পর্যন্ত Dev da র কেরিয়ারে সব থাকতে হায়েস্ট ইনকাম করেছে, যে বইটার নাম হচ্ছে যে প্রজাপতি, যেখানে আমরা শুধু Dev da কে দেখিনি, আমরা মিঠুন চক্রবর্তী স্যারকেও কিন্তু আমরা দেখেছিলাম সেখানে অভিনয় করতে। একটা ব্যাপক ব্যাপক একটা সাদামাটা একটা অভিনয় হয়েছিল, দুর্ধর্ষ লেভেলে বক্স অফিস কালেকশান এনেছিল প্রজাপতি। তো প্রজাপতি বইটা 2022 সালে 13 কোটি 89 লক্ষ টাকা, ভেবে দেখো মানে 14 কোটি অ্যাপ্রক্স 14 কোটি টাকা কিন্তু প্রজাপতি এই বইটা Dev da র এই বইটা ইনকাম করে দেখিয়ে দিয়েছিল। বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা বছরে যে কটা বই Dev da রিলিজ করেছে হ্যাটট্রিকের পর হ্যাটট্রিক মেরে গেছে, কোনো বই এখনও পর্যন্ত কিন্তু ফ্লপ যায়নি। নেক্সট আর একটা বই, যে বইটা 2023 সালে রিলিজ করেছিল দুর্গাপুজোর সময় বাঘাযতীন, যে বইটা মোটামুটি যে একটা রেসপন্স পেয়েছে বা খারাপ রেসপন্স পেয়েছে বলবো না, মোটামুটি ব্যাপক রেসপন্স পেয়েছিল। তার কারণ হচ্ছে যে বাঘাযতীন এই বইটা ইনকাম করে নিচ্ছে 6 কোটি 10 লক্ষ টাকা বাঘাযতীন কিন্তু ইনকাম করেছিল Dev da র। এবং রিসেন্টলি যে বইটা এখনও পর্যন্ত হলে যাচ্ছে, একটা আলাদা আমরা Dev da কে এখানে অভিনয় করতে দেখেছি এবং এই রকম অভিনয় করার জন্য বস বুকে দম থাকা দরকার, সেই দমটা Dev da র আছে, সেই Dev da সেই দমটা দেখিয়ে দিয়েছে। এই জন্য বইটা এখনও পর্যন্ত যা ইনকাম করেছে 7 কোটি প্লাস ইনকাম করেছে এবং এই বইটা রানিং এখনও চলছে, এখনও পর্যন্ত ব্যাপক লেভেলে কিন্তু হল লিস্ট কিন্তু ধরে রেখেছে Dev da র এই প্রধান। তাহলে বুঝতেই পারছো এই পাঁচখানা বই যে কটা রিলিজ প্রত্যেকটা বই কিন্তু ব্যাপক লেভেলে চলেছে, 5 কোটি 5 কোটি প্লাস ইনকাম করেছে। এবং সেখান থাকতে যে বইটার নাম বলবো যে প্রজাপতি, সেই বইটা হয়েছিল ব্লকবাস্টার হিট।
নেক্সট আর একটা বই, যে বইটা হচ্ছে যে দুর্গ রহস্য, এই বইটা হয়েছিল হিট। বাঘাযতীন হয়েছিল সুপারহিট এবং প্রধান যে বইটা রিসেন্টলি চলছে, এই বইটাও কিন্তু বস হয়ে গেছে ব্লকবাস্টার প্রধান। তার কারণ Dev দার প্রধান এখনও পর্যন্ত ভাই সিনেমা হলে চলছে, তাহলে ভেবে দেখো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.